টেট পরীক্ষা থাকায় আজ সকাল থেকেই আরামবাগ শহরে ছিল ট্রাফিক পুলিশের ভূমিকা চোখে পড়ার মতো। রাস্তা যানজট কাটাতে ছিল একাধিক ট্রাফিক পুলিশ। এবারে 11,765টি খালি আসনের লড়াইয়ে নেমেছে টেট পরীক্ষার্থীরা। এবছরে টেটের আবেদনকারীর সংখ্যা 3,09,054 জন। তাদের মধ্যে যোগ্যদের বেছে নেবে রাজ্য। রাজ্যের মোট 773টি কেন্দ্রে টেট হচ্ছে, যার মধ্যে দুটি কেন্দ্র আরামবাগে। কড়া নিরাপত্তায় আরামবাগের হাই স্কুল এবং গার্লস স্কুল। পরীক্ষা হবে দুপুর 12টা থেকে 2:30 পর্যন্ত। গত 2022 সালের 11ই ডিসেম্বর দীর্ঘ 5 বছর বাদে প্রাথমিক টেট হয়েছিল। সেখানে আবেদনকারীর সংখ্যা ছিল প্রায় 6,90,000, আর পরীক্ষায় বসেছিলেন প্রায় 6,20,000 পরীক্ষার্থী।
আমরা শ্যামবাজার থেকে, বদনগঞ্জ শ্যামবাজার থেকে আসছি।
দিয়ে কি মনে হচ্ছে এই টেট পরীক্ষায় কতটা আপনি সফল করবেন?
দেখা যাক, কোশ্চেনের উপর ডিপেন্ড করবে কেমন কোশ্চেন হবে না হবে, তারপরে তাদের উপর নির্ভর করবে। প্রিপারেশন তো আছে, দেখা যাক কী হয়।
আপনার নাম?
অভিজিৎ নন্দ।
কোথায় দিতে এসেছেন পরীক্ষা?
আরামবাগ।
গার্লস কলেজ, গার্লস স্কুলে।
কি বলবেন এই বিষয়টা?
আসলে মানে বড় বলতে যে ধরুন আমার দুটোই মেয়ে এবং তারা দুবারই পরীক্ষা দিয়েছে এবং যুগ যুগ ধরে পরীক্ষা দিয়ে আসছে। আর পরীক্ষা দেওয়ার ফলে রেজাল্ট তারা টেটে পাসও করে আছে। আবার সরকারি বেরোতে আমার ছোটো মেয়ে ধরুন বিএড করলো, বিএড করার পর সে টেট পাস করলো, আর সরকার বললো যে না, বিএডদের হবে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যদি তাদের না নেওয়া হবে তাহলে বিএডদের পরীক্ষা দেওয়া হলো কেন? এক নম্বর কথা। দু নম্বর কথা, সেই মেয়ে আবার পরীক্ষা দিচ্ছে, আবার মানে বড় মেয়ে পরীক্ষা দিচ্ছে, তার চুঁচুড়া সিট পড়েছে, আমার আরামবাগে পড়েছে। এখন এইভাবে যদি যুগের পর যুগ চলতে থাকে, শুধু পরীক্ষাই নেওয়া হবে, আর তাহলে পরীক্ষা নিয়ে সরকারের শুধু কি একটা ধান্দা যে পয়সা দিয়ে রোজগার করা? তাহলে ছেলে মেয়েদের পরীক্ষা নেওয়া কেন? যদি নিয়োগই না হবে তাহলে ছেলে মেয়েদের পরীক্ষা নিয়ে লাভটা কি? এখনও তো হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় পড়ে আছে, যারা যোগ্য তাদের নিয়োগ হচ্ছে না কেন? আমরা দিদির কাছে বারবার অনুরোধ করছি যে আমাদের ছেলেমেয়েরা রাস্তায় পড়ে আছে, সুতরাং তাদের জন্য যারা যোগ্য তাদের অন্তত নিয়োগ করা হোক। এবং এই যে ছেলেমেয়েরা এসছে, আর আশা করি তারা ভালো রেজাল্ট করবে, কিন্তু রেজাল্ট করার পর কি ভবিষ্যৎ? তাদের তো বয়স বেড়ে যাচ্ছে, 45-40 হয়ে যাচ্ছে, তাহলে তাদের নিয়োগ হবে কি আদৌ? আমার প্রশ্ন এইখানেই। আমার নাম মদনচন্দ্র বুদুক, আমার বাড়ি অ্যাকচুয়ালি খানাকুল 2। আমি জলের মধ্যে বেঁচে থাকি, লড়াই করি, তবুও আমি চেষ্টা করছি আমার ছেলে মেয়েদের লেখাপড়া শিখে একটা মানুষ করা।
এখন কোথায় থাকেন?
এখন আমি দশগড়াতে থাকি, সেখান থেকে ছেলে মেয়েদের নিয়ে এসেছি, মেয়েদের, এবং যাতে লেখাপড়া করে কিছু একটা করতে পারে। আমার অনুরোধ দিদির কাছে, যেন তারা যারা যোগ্য তাদের নিয়োগ হয়, অবশ্যই যেন নিয়োগ হয়।
কারণে এসেছেন?
কি বলবেন আমাদের, কি কারণে এসেছে?
ওই সরকার যে টেট পরীক্ষা নিচ্ছে প্রাইমারির জন্য, সেই জন্যই এখানে আসা।
কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার ছেলে দিচ্ছে, আগে দিয়েছিল,
আগে পরীক্ষা দিয়েছিল, পাস করেছিল?
কোন কোন বছর দিয়েছিল?
পাস করা আছে, এর আগে যেটা হয়েছিল।
কি মনে হচ্ছে এবারেও কি পাস?
এবারেও তো দেখছি পরিস্থিতি ভালোই তো দিকে সব রয়েছে ঠিক মতো সব।
পাস করা আছে যখন, তখন আবার পরীক্ষা কেন দিচ্ছে?
হ্যাঁ, আশাই
কিসের জন্য আসা?
ওই চাকরি পাবো, মাস্টারি পাবো।
কেন, এর আগেও তো পাস করেছিল, তখনও তো পাইনি।
করেছিল, সে হয়নি। ওই সব আপনার সব ইয়ে চলে যাচ্ছে, ওই ও সব ঠুকে দিচ্ছে, কেস হচ্ছে না, নানা কারণই আছে, সে ভিতরে আমরা কি করে জানবো বলুন?
এর মধ্যে কি কোনো আপনি
আমরা ওসব ভিতরে কি করে বলতে পারবো?
বলছি কত টাকা করে লাগছে ফর্ম ফিল আপ করতে?
আগে শুনছিলাম কম নিয়েছে, এবার শুনছিলাম 500 টাকা নিয়েছে।
হুম। ছেলের কি নাম?
অরিন্দম দাস, আমার বাড়ি হুগলি,
কোথায় বাড়ি আপনার? কি নাম আপনার?
আমার নাম মহেন্দ্র প্রসাদ দাস।
এর আগে কোথায় সিট পড়েছিল এর আগের বারে?
আমি ঠিক বলতে পারবো।
ঠিক আছে।